ওই ঘেমে চান করে।
আজকের ব্লগটা একটু নতুন জিনিস দিয়েই শুরু করলাম। আমাদের মধ্যবিত্ত পরিবারে কোনো নতুন জিনিস এলেই মনটা বেশ খুশি হয়ে যায়, আনন্দ হয়, সেটার প্রাইস যেমনই হোক। তো এই বিছানার চাদরটা আজকে নতুন পাচ্ছি, তোমরা দেখো যারা আমার vlog দেখো বিছানার চাদরগুলো আমি যেগুলো পাতি, তো আজকে এটা পাচ্ছি আর এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। তো আমার সব চাদরগুলোই এরকম কম প্রাইস বলে না গোঁজা যায় না, একদিকটা গোঁজা গেলে অন্য দিকটা আর যায় না। তো যাই হোক, নতুন জিনিস এসছে, এতেই আমি খুশি। আর এটা কিন্তু কটন নয়। আর যেমন শুরু করলাম নতুন জিনিস দিয়ে, তেমন শেষও করব নতুন জিনিস দিয়ে। তো কেমন লাগছে অবশ্যই বলো, জানি তোমরা কমেন্ট করবে না, আমরা ছোট ইউটিউবার, তাই আমাদের ভিডিও কোনো কোনোটা হয়তো তোমাদের ভালো লেগে যায়, কিন্তু ভালো লেগে গেলেও তোমরা লাইক করো না। যাক, এতে মন খারাপ করি না। তো একদিন একদিন নিশ্চয়ই বড় হব, সেদিন নিশ্চয়ই তোমাদের ভালোবাসা ও সাপোর্ট থাকবে আমার পাশে। অবশ্য বড় হওয়াটাও তোমাদের ভালোবাসা ও সাপোর্টের জন্যই হবে। যাক, অনেক কিছু বলে ফেললাম। তো চলো এখন রান্নাঘরে চলে এসেছি, ভাত বসাবো বলে। তো চলো এদিকে ভাতটা বসিয়ে দিই। আর আজকে ভাত এরকম একটা তাড়া নেই, কারণ হচ্ছে যে জলখাবারে সবাইকে আজকে মুড়ি দেবো। এত অতিরিক্ত গরমে ভাজা দিয়ে ভাতটা দিতেও ভালো লাগে না, তো খাওয়াটাও উচিত নয়। আর আজকে এই যে রান্না করব লাউ, কত বড় একটা লাউ এনেছে দেখতে পাচ্ছ। তো লাউ দিয়ে আজকে অন্যরকম একটা রেসিপি করব, তোমরা দেখতে থাকো। আর এই যে রেসিপিটা করলাম এটাই আমার কাল হয়েছে, কারণ এতটা পরিমাণে এটা খেয়ে আমার শরীর খারাপ করেছিল, কি বলবো।
আর কয়েকদিন ধরেই তো রিচ টিচ খাওয়া হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এটা ওটা করছি। একদিন তো মুসুর ডালের বড়া করে মানে প্রচণ্ড রিচ হয়ে গিয়েছিলো তরকারিটা, তারপর দিন চিকেন হলো, তো এটা সেটা খেয়ে না 5 দিনের একদিন হয়, একদিন কি আর হয়। তো আজকে প্রচণ্ড পেটের যন্ত্রণা দুপুরে ভাত টাত খাওয়ার পর, তো তারপর ওষুধ টষুধ খেয়ে একটু বমি টমি করে আবার সুস্থ হয়। তো এখন এই অতিরিক্ত গরমে একটু বুঝে শুনে খাওয়াই উচিত, কিন্তু সেটা আর হয়ে উঠছে না। আর বাচ্চা থাকলে তো খেতেই চায় না এটা ওটা। যদিও এখন ছেলেকে প্রতিদিন দই পাচ্ছি ঘরে, ওকে দই দিয়েই ভাত দিচ্ছি। আর এবারে তো গাছে একদমই সেরকম জানি না, আমাদের এইদিকে তো আম হয়নি, তোমাদের আগেও বলেছিলাম। তাই গুড় আম এবারে আর সেরকম যে একসঙ্গে যে অনেক আম দিয়ে করতাম সেটা আর করতে পারিনি। ওই দুটো চারটে করে যখন পাচ্ছি সেটাই করে রাখছি। কয়েকদিন পর তো পেকেও যাবে, এই যে পাকতেও শুরু করে দিয়েছে। বড়িটা ধার বলেই আমি আমগুলোকে না অতগুলো ফালা করতে পারলাম, নাহলে প্রচণ্ড শক্ত, আসলে আঁটি হয়ে গেছে, মানে দুদিন রাখলেই সেগুলো আর কি খাওয়ার মতো হয়ে যাবে, পেকে যাবে। যাই হোক, আমটা কেটে রাখলাম ধুয়ে, জলটা ঝরুক। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, চলো ভাতটা নামিয়ে নিই। আর ওইদিকে কেটে বেটে সব কিছু একদম রেডি করে নিয়েছি হাতের কাছে। আর এত গরমে তো স্নান করে ফেলছি আর একবার, যেমনি রান্নাঘর গরম তেমনি চালাই গরম।
আর একটু নিচে দিকে নামা, দেখো ওই ঘেমে চান করে যাচ্ছি। ও আমার গুড়াম খাওয়ার দরকার নেই রে, একটু নিচের দিকে নামা।
এই নাও।
গুড়াম খাওয়ার দরকার নেই। হ্যাঁ এইটা ঠিক আছে, গুড়াম খাওয়ার দরকার নেই, বুঝলি? কেটে দে।
তো এই যে গুড়াম প্রায় হয়েই গেছে, আর ছেলে ক্যামেরা ধরছে, তো গরমে ঘেমে স্নান করে যাচ্ছে বলে ওকে বলছি যে গুড়াম খাওয়ার দরকার নেই, এত কষ্ট করে আর গুড়াম খেতে হয় না। তো যাই হোক, ওদিকে গুড়ামটা আমার হয়ে গেল। আচার বলবো না, কারণ গুড় দিয়ে করি আমি, গুড়ামই বলি। আর এদিকে একটু দেখো দুপুরে হচ্ছে যে আলু সেদ্ধ দিয়েছি, তো সেটা মাখবো বলে একটু শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে একটু তেল করে রাখলাম। তো চলো এবার রাওয়ের রান্নাটা সেরে ফেলি।
তো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ সেরকম একটা তেলে ভাজি নিয়ে অল্প তেলেই ভাজছি। তার কারণ হচ্ছে যে আগের দিনে যে মুরগির চামড়া এনেছিল তো সেইটা অল্প রেখে দিয়েছি। তো সেইটা দিয়ে লাউ রান্না করলে লাউটা প্রচণ্ড টেস্ট হয়। আর এই টেস্ট করে খেতে গিয়ে আমার এই অবস্থা হয়েছিল। তো যাই হোক, দেখবে এই চামড়াটা দেওয়ার পর না মশলাটা তাকে এতটা পরিমাণে তেল বেরিয়েছিল কি বলবো। তো দেখতে পাচ্ছ কালারটা, হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে এর থেকে মানে চামড়াগুলো দেওয়ার পর না এতটা পরিমাণে তেল ছেড়ে গিয়েছিলো। আর চামড়াতে প্রচণ্ড চর্বি থাকে, তার জন্যে খেতে টেস্টও হয় বেশ। তো চলো এবার লাউগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো এইগুলো দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। তো এই যে হয়ে গেছে আমার। আর ওইদিকে আলু সিদ্ধ দিয়েছি, আজকে দুপুরে কিন্তু আর কিছুই নয়। আর ছেলে যদি এটা খাবে না, ওই যে বললাম ওর জন্যে দই পেতেছি। আর এই যে গুড় আমটা একটু ভাজা মশলা দিয়ে দিয়েছি, তো এই ভাজা মশলাটা দেওয়ার ফলে না গুড় আমটা বেশ অনেকটা টেস্ট হয়ে যায়। যতবার আমি এখানে গায়ে দোয়াতে আসি ততবারই গরুটা একদমই দুধ দেয় না, আর এর জন্যে মনটা ভীষণই খারাপ হয়ে যায়। ওকে কত কিছু খেতে দিই মুখের গোড়ায়, যাতে আমায় একটুখানি বসতে দেয়, একটুখানি বাঁটটা টানতে দেয়। দুধ হয়তো বেরোবে না, কিন্তু এক ফোঁটাও তো বেরোবে, কিন্তু না, একদমই দুইতে দিচ্ছে না, উল্টে পা তো ছুঁড়ছি, এক একবার আবার আমার রেগে গিয়ে গোঁতাতেও চলে আসছে। তো আমি কি গাই দোয়াতে শিখতে পারবো না কি জানি, এ তো বসতেই দিচ্ছে না। দেখতে পাচ্ছ আমাকে গুঁতাতে আসছে। রোজ আগে থেকেই ও যখন বেবি হয়নি তখন থেকেই ওকে কত কিছু খেতে দিতাম, তোমরা দেখেছো। আর আজকে এখনও ওকে এই ডেচকিটা করে ফ্যান খোলা কত কিছু দিলাম, তাতেও আমায় বসতে দিচ্ছে না।
মাঝে মাঝে তো খুব রাগ উঠে যাচ্ছিলো, মনে হচ্ছে শিক্ষা দিয়ে দিই, এত রেগে যাচ্ছি, মানে একবারও আমায় হাত দিতে দিচ্ছে না। হাত দিলেই যেমন ব্যথা জায়গায় হাত দিলে যেরকম পা চলে সেরকম পা ছড়ছে। তো তোমাদের সঙ্গে তো আগেও অনেকবার শেয়ার করেছি, শর্ট ভিডিও লং ভিডিও যতবারই শেয়ার করেছি তোমরা দেখেছো, আমাকে একদিনও গায়ে দোয়াতে দেয়নি। একদিন হয়তো বসতে দিয়েছিলো, সেদিন তো দুধ ছিল না, আজকেও হয়তো দুধ নেই, কিন্তু তাহলেও বসতে তো দিচ্ছেই না। আর ওই জন্য আমার প্রচণ্ড রাগও ধরে যাচ্ছিলো।
তোর মা সব দুধ দিচ্ছে না, তোর মা একটু দুধ দিচ্ছে না, একটু দুধ দিচ্ছে না, একটু না, সব তোকে খাওয়াবে।
তো কী আর করবো, চলো দিল না, এরপর বাড়ি যাই, পরে দেখা হচ্ছে। এই যে সারা দুপুর পেটে যন্ত্রণা হয়েছে, তারপরে একটু আগে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, ওষুধ টষুধ খেয়ে একটু এখন কমেছে। আর দেখতে পাচ্ছ আজকে একটা নতুন নাইটি পরেছি, এটা হাজব্যান্ড আজকে দুটো নাইটি কিনে দিয়েছে। এই যে একটা লাল একটা হলুদ, দুটোরই প্রিন্ট কিন্তু খুব সুন্দর আর কোয়ালিটিও ভালো। তো দাম হচ্ছে 170 টাকা করে নিয়েছে, 180 বলেছিল, 170 টাকা করে দিয়েছে। তো লালটাও বেশ টকটকে রঙ আর হলুদটাও বেশ ভালো। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে এখন ওষুধ খাওয়া বাকি আছে, এগুলো খাবো। এই যে ইনো এনে দিয়েছে, ইনোটা এখন খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।